বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
আজহারী সাহেব বললেন কাউ বয়, নবীজি রাখাল ছিলেন, গরুর রাখাল। আরে মিয়া, রাখাল যারা রাখালের দায়িত্ব পালন করে, যারা গরু সরায়, উট সরায়, ভেড়া সরায়, বকরি সরায়, রাখাল কি আগে থাকে না পিছনে থাকে? কথা কয় না, আগে থাকে না পিছনে থাকে? রাখাল আগে থাকে না পিছনে থাকে? পিছনে থাকে। আগে থাকলে ডাকবো কেমনে? আর মেয়ে ফিটটা তো নেওয়া যায় না। আর রহমাত আল্লিল আলামিন উম্মতকে শিখানোর জন্য দায়িত্ব পালন করছে। এখন আমি দায়িত্ব পালন করার জন্য স্টেজে বসছি, আলোচনা করতেছি। মাওলানা মুজাম্মেল হোসেন আল কাদরি সাহেব বলতে পারতেন, এখন মিস্টার কালাইমা ওয়াজ করবে, এতে কোনো ভুল আছে নাকি? কোনো ভুল নাই। আর যদি উনি বলে এখন আপনাদের সামনে ওয়াজ করবেন জনাব হজরত মাওলানা মুফতি আবুল কালাম আজাদি, এতে কোনো ভুল আছে নাকি? কিন্তু বলার ধরন ব্যতিক্রম। একটা হচ্ছে আদব আর একটা হচ্ছে বেআদব। তো আমার সামনে বেয়াদবি করলে কোনো সমস্যা নাই, কারণ আমি তত বড় আলেম না, আমি নগণ্য একজন মানুষ। কিন্তু mizan না যার সামনে কথাটা কইছে, যাকে না বানাইলে mizan যে সৃষ্টি করছে সেই আল্লাহ প্রকাশ হইতো না। সুবহানাল্লাহ কইতেন না? নবীর শানে কি যেন তেন শব্দ ব্যবহার করা যায়? ওমরের আব্বা বলছে, পাগলটার কাছে যাস কি, সঙ্গে সঙ্গে তরোয়ালি বার কইরা কল্লাটা ফালাই দিস. সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে ইমানদারের পরিচয়, এটা হচ্ছে আশিক রাসূলের পরিচয়। আল্লাহর হাবিব মাহফিলে ওয়াজ করতেছে, ওয়ালিদ ইবনে মুগিরা তার সাঙ্গপাঙ্গ নিয়ে যাইতেছে সামনে দিয়া। নবীর কণ্ঠে কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা শুনে সবাই একটু দাঁড়াইছে। ওয়ালিদ ইবনে মুগিরা কয়, এই বেটা পাগলে কি কয়, আর কথার মধ্যে জাদু আছে, দাঁড়াইছ কেন, চল। সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে দিলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ ইবনে মুগিরা হচ্ছে হারামজাদা। কি জাদা? কেন? নবীকে কি বলছে? পাগল বলছে। কি বলছে? পাগল বলছে। যার কারণে আল্লাহ ডিগলার দিলেন এবং 10টা গালি দিলেন। এক নম্বরে আপনাকে যে পাগল বলছে সে মিথ্যা বলছে। দুই নম্বরে সে একজন সুদখোর, একজন মদখোর, একজন ঘুষখোর, একজন জিনাখোর। এইভাবে অপবাদ গালি দিতে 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 ওয়ালিদ ইবনে মুগিরাকে আমার আল্লাহ 10টা গালি দিছে। এক নাম্বার যে গালিটা দিছে ওইটা হচ্ছে হারামজাদা। কি জাদা? হারামজাদা।
ওয়ালিদ ইবনে মুগিরা কয়, 10টা গালি যে আল্লাহ রাসূল আমাকে দিছে, এই 10টা গালির মধ্যে 9টা আমার মাঝে বিদ্যমান, আমি নিজেই মানি যে 10টার গুণে গুণান্বিত আমি, কিন্তু একটা গালি যে আমাকে দিছে, আমি যে হারামজাদা, এটা আমি মাইনা নিতে পারি না। আচ্ছা, এখন উনি ভাবতেছে আমি যে হালাল জাদা না হারামজাদা এই খবর কে জানে? একমাত্র মায় জানে, এছাড়া তো আর কেউ জানে না। কথা কোন ঠিক না ভাই? ঠিক। দেখেন মাত্র পাগল বলছে, দৌড়ে মার কাছে যায় কয়, মা ও বন্ধুরে, মার কাছে চিল্লাইয়া কয়, মা গো মা, আগে বলেন মক্কার জমিনে রহমাতুল্লিল আলামিন যাই আছে, উনি কি জীবনে মিথ্যা কথা বলে নাকি? ওয়ালিদ ইবনে মুগিরার মাই ডাক দিয়া কয়, বাবারে, 40টা বৎসর পর্যন্ত মুহাম্মদকে যাচাই বাছাই করে দেখলাম জীবনে একটা দিনও মিথ্যা কথা বলে না, বরঞ্চ উনি এমন একজন মানুষ যার কাছে মক্কার বড় বড় কাফেররাও আমানত রাখত, যার কাছে মানুষের সম্পদগুলা নিরাপদ থাকত, যার কাছে সত্যবাদিতা আলামিন হিসাবে কাফেররাও ডিগলার দিত। জীবনে কোনোদিন মুহাম্মদকে দেখি নাই একটা মিথ্যা কথা বলতে। তাহলে মা আপনি জবাব দেন, মুহাম্মদ যদি মিথ্যা কথা না বলে, মুহাম্মদ আমাকে 10টা গালি দিছে, 9টায় আমার মাঝে আছে, কিন্তু একটা গালি আমি মানতে পারি না। মুহাম্মদ আমাকে বলছে হারামজাদা, কিন্তু আপনি বলতেছেন মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে না। মা আপনি প্রমাণ করে দেন কি মুহাম্মদ মিথ্যা বলছে না আমি হারামজাদা। মায় তো এইবার লুকাইতে পারে না, সন্তানকে ডাক দিয়া কয়ে, বাবারে, তোর বাবার সঙ্গে যখন আমার বিবাহ হয়, তোর বাবার সাথে বিবাহ হওয়ার পরে তোর বাবার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে, তোর বাবার বড় উটের ফাল, বেড়ার ফাল, বকরির ফাল, এইগুলা দেখাশোনা করার জন্য আর কোনো লোক নাই। একটা রাখালকে নিয়োগ করা হয়, ওই রাখালের সাথে ধীরে ধীরে আমার অবৈধ মেলামেশা শুরু হয়ে যায়। এই রাখালের অবৈধ মেলামেশার ফসল তুমি ওয়ালিদ ইবনে মুগীরা, সেই সূত্রে তুমি হারামজাদা। আমার বাবার আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যদি কোনো অন্যায় অপরাধ করা হইত, সমস্ত উম্মতের আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আযাব নাজিল করত। দেখেন না তাওরাত কিতাব 70 পারা কিতাবটা, এই কিতাবটার একজন হাফেজা ছিলেন, ওনার নাম হচ্ছে আবুল হারেস। একদিন মুসা নবীর বাড়িতে আবুল হারেসা যাইয়া উপস্থিত হইলেন। সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন আসলেন, আল্লাহর নবী মুসাকে বললেন, মুসা নবী ও ও মুসা নবী, আল্লাহ আপনার সাথে কথা বলবে, জলদি করে তুর পাহাড়ে আপনি চলে যান। মুসা নবী একটা দৌড় মারলেন, সঙ্গে সঙ্গে কোহে তুর পাহাড়ে পৌঁছে গেলেন। আবুল হারেসা কয়, আমি যেহেতু মুসা নবীর বাড়িতে আসছি, আমি বৈশা থাকবো না, আমি এই সময়টাকে কাজে লাগাই, বৈশা বৈশা আমি তাওরাত কিতাব তেলাওয়াত করতে শুরু করে দেই। বলেন সুবহানাল্লাহ। এই 70 পারা কিতাবের হাফেজ আবুল হারেস প্রথম থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে তিনি দেখলেন মুসা নবীর নাম মাত্র 7 বার, যাকে আল্লাহ না বানাইলে কিছু বানাইতেন না, ওই আখিরি জমানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম হচ্ছে 70 বার। আবুল হারেস কই, আমার নবীর নাম মাত্র 7 বার, আর কোথাকার কোন নবী উনি আসবেন, ওনার নাম হচ্ছে 70 বার। না, আমি এটা মানতে পারি না। আল্লাহর নবীর নাম মোহাম্মদ নাম কর্তন করতে শুরু করলেন, কাটতে শুরু করলেন। আল্লাহর নবীর নামের জায়গার মধ্যে মুসা নবীর নাম লিখবেন। আবুল হারেসা একটা না দুইটা না তিনটা নাম যখন কর্তন করলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আযাব নাজিল করলেন, গজব নাজিল করলেন। আবুল হারেসার চেহারাটা আমার আল্লাহ পরিবর্তন করে একটা গুলশাব বানাইয়া দিলেন। নামে কলম ধরার কারণে তার চেহারা আল্লাহ নষ্ট করে দিয়েছে। কারণ আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল উম্মত ছিল, আল্লাহর সাথে যদি কোনো অন্যায় করত, কোনো অপরাধ করত, আল্লাহ সঙ্গে সঙ্গে আযাব দিত। কিন্তু আমাদের নবীর সময়, আমাদের এই আখির নবীর উম্মতের সময় কেনই আযাবটা দেয় না জানেন? আল্লাহ দিছিল, দেওয়ার পরে আমার নবী এটা মাইনা নেয় নাই, তারপরে আল্লাহ এই আযাবটা আবার উঠাই নিছে, রহিত করে নিছে। আল্লাহ 14 বার গজবের আয়াত নাজিল করছে। নবী কয়, আল্লাহ আমি মানি না, আমি মানব না, আমার উম্মত সহ্য করতে পারবে না, আমি এই অপদস্থ উম্মতের চেহারা বিক্রয় যাব, এটা আমি মাইনা নিতে পারি না। আল্লাহ আয়াত রহিত করে দিছে। এই জন্য আমরা পবিত্র কালামে পাক তেলাওয়াত করলে যখন 14টা আয়াত তেলাওয়াত করি, 14 বার সঙ্গে সঙ্গে সেজদা আদায় করতে হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই 14টা সেজদা তখন থেকে আসছে। আল্লাহ আমাদের উপর আযাব দিত নবীর শানে বেয়াদবি করলে, mizan না যে mizan না থাকতো না, এখন হাজাইমা হয়ে যেত। কিন্তু আল্লাহ তো নবীর শানে নবীর মহাব্বতে আয়াত রহিত করে দিছে, গজব উঠাই নিছে, না হইলে ওই আবুল হারেসার মতন অবস্থা হইত। 3 নাম্বার নামটা কর্তন করলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাকে গুলশাব বানাইয়া দিলেন।
মুসা নবী কয় তোর পাহাড় থেকে আসার পরে হুজরায় ঢুইকা দেখে তার সাহাবী নাই, আবুল হারেসা নাই। খাটের মধ্যে একটা গুলশাপ এদিক সেদিক ঘোরাঘুরি করতেছে, হাতের আশাটা উঠাইছে। মুসা নবী গুলশাপটা পিটা দিবে, গুলশাপের জবান খুইলা গেছে। ডাক দিয়া কয়, মুসা নবী ও মুসা নবী ও মুসা নবী, আপনি আমাকে মাইরেন না, আপনি কি আমাকে চিনেন না? আমি তো গুলশাপ না, আমি কিন্তু আপনার সাহাবী আবুল হারেসা। মুসা নবী কয়, আবুল হারেসা রে, কেন তোমার এই অবস্থা হইল, কারণ কি? আবুল হারেসা কয়, মুসা নবী আপনি জানেননি, আপনি তো জানেন না, আমি মনে করছি আল্লাহ যত নবী পাঠাইছে 313 জন রাসূলের মধ্যে 308 জনের মধ্যে আপনি সেরা, কিন্তু না না, আপনার পরে আরেকজন পয়গাম্বর আছে, আল্লাহ তাকে পাঠাইবে। আপনি মুসাকেও আল্লাহ বানাইতো না, তাকে না বানাইলে। মুসা নবী ও, আপনার উপরে যে 70 পারা কিতাবটা নাজিল হয়েছে, এই কিতাবের মধ্যে আপনার নাম মাত্র 7 বার। ওই কোথাকার কোন নবী আসবে ওনার নাম হচ্ছে 70 বার। এটাই আমি মাইনা নিতে পারি না, এই জন্য তার নামের উপরে আমি কলম চালাইছি। একটা না, দুইটা না, তিনটা নামের উপরে যখন কলম লাগাইছি, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে আমার চেহারাটা বিক্রাইয়া দিছে। মুসা নবী ও মুসা নবী ও, আপনি একটু যান না তুর পাহাড়ে যাই আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন না, আল্লাহ যেহেতু আমাকে মানুষ বানাইয়া দেয়। মুসা নবীর সঙ্গে সঙ্গে একটা দৌড় মারলেন, কহে তোর পাহাড়ে যাইয়া ডাক দিয়া কই, আল্লাহ কই তুমি, আল্লাহ তুমি কই? আমার সাহাবী আবুল হারেস গুলশাব হইয়া গেছে গো আল্লাহ, আমি দোয়া করতেছি আপনি তাকে মানুষ বানাইয়া দেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়ে, মুসা রে, কখনো সম্ভব না, অন্যায় তো আমার সঙ্গে করে না, অপরাধ আমার সঙ্গে করে না। যদি আমার সাথে অন্যায় করত, আমার সাথে বেয়াদবি করত, আমার সাথে যদি অপরাধ করত, আমার আল্লাহ, আমি আল্লাহ মাফ দিয়া দিতাম। কিন্তু অন্যায় অপরাধ আমার সাথে করে না। যার সাথে অন্যায় অপরাধ করছে মুসা, তোমাকে বলে দিচ্ছি, সে যদি মাফ দিয়া দেয় আমি আল্লাহর কোনো আফিত্ত নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়া কই, আল্লাহ আপনার বন্ধু কবে আসবে, কোথায় আসবে, আপনি একটু বইলা দেন না, কখন আসবে, কোন দেশে আসবে? আমার আল্লাহ কই, মুসারে, আজ থেকে 2500 বছর পরে বাক্কা শহরে হেজাজ নগরের মধ্যে মা আমেনার শাহী মহলে আব্দুল্লাহর কোলের মধ্যে আমার আখির নবী পয়গাম্বর তাশরিফ আনবে। ওই নবীর দেখা যদি পায় আর ওই নবী যদি মাফ কইরা দেয়, আমি আল্লাহ আবুল হারেসাকে মাফ করে দিব। বন্ধুরে আমার, এই গুলশাব এদিক সেদিক মানুষের লাঞ্ছনা যন্ত্রণা গঞ্জনা সহ্য করতে করতে একদিন এই বাক্কা নগরের মধ্যে একটা গলি দিয়ে এদিক সেদিক ছুটাছুটি করতেছে। আল্লাহর হাবিব একদিন এই রাস্তা দিয়ে আসতেছে। আবু জাহেল দূর থেকে নজর করে দেখতেছে গুলশাপটা এদিক সেদিক ঘোরাফেরা করে। আবু জাহেল গুলশাপটাকে দইরা একটা পাত্রের মধ্যে ঢুকাইয়া আল্লাহর হাবিবের সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, বাতিজা বাতিজা রে, এই ফাতিলের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো রে বাতিজা, তাহলে আমি তোমার দিন গ্রহণ করব, ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। আল্লাহর হাবিব কয়, চাচা রে, আবু জাহেল কিন্তু আল্লাহর হাবিবের আপন চাচা না। নবীজির বরবাপ দুইটা বিয়া করছে। প্রথম যে বিবি, এই বিবির নসল দ্বারা হচ্ছে আল্লাহর হাবিব। পরে আবার আরেকটা বিয়া করছে, ওই বেডিরে ঘরে নিয়া দেহে বেডি গর্ভবতী, আগে বেডি গর্ভবতী মানে কি জন্মের মধ্যে ভেজাল, ওই বংশের দ্বারা হচ্ছে আবু জাহেল। পাড়া তো চাচা, বাড়ি তো চাচা, আপন চাচা না। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়ে, চাচা রে, এই ফাতিলের মধ্যে কি আছে? আমি বলবো নাকি ওই ফাতিলের মধ্যে যাহা আছে সে বলবে আমি কে? আবু জাহেল কয়, আমি তো কইছি কঠিন কইরা, বাতিজা কইতেছে সহজ কইরা, তো বলো সমস্যা নাই, ফাতিলের মধ্যে কি আছে বলো। বাতিল থেকে আওয়াজ আসলো, আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা শাক্কা ফিহি। ওই ফাতিল থেকে জবাব দিচ্ছে যে আমি সাক্ষ্য দিতেছি উনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উনি হচ্ছেন তার প্রেরিত রাসূল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ঠাস করে পাতিলটা ফালাইয়া দিছে। পাতিলটা ফালানোর সঙ্গে সঙ্গে পাতিল ভেঙে গেছে। পাতিল থেকে গুলশাব বাইর হইয়া আল্লাহর হাবিবের কদমের মধ্যে যে ঝুঁকাইতেছে।
আল্লাহর হাবিবের কদম মুবারকে গুল সাপটা বারবার ঝুঁকায় আর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আপনি আমাকে মাফ করে দেন গো, আমি কিন্তু গুল সাপ না গো নবী, আমি হচ্ছি মূসা নবীর সাহাবী, আমার নাম হচ্ছে আবুল হারেস। আল্লাহর হাবিব কয়, আলিম তু, আমি জানি। আল্লাহর হাবিব জানে কি জানে না? জানে কি জানে না? এরে বন্ধু, যারা তায়েফ নগরের মধ্যে গেছেন, হযরত আলীর নিজ হাতে তৈরিকৃত মসজিদ, আল্লাহর হাবিবের হাতে নিজ হাতে তৈরিকৃত মসজিদ, বুড়ির বাড়ির সঙ্গে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হচ্ছে মসজিদে আদ্দাস। আল্লাহর হাবিবকে তায়েফের ময়দানে রক্তাক্ত যখন করে ফেলে, আল্লাহর হাবিব একটা আঙ্গুর বাগানের মধ্যে অচেতন অবস্থায় পড়ে যায়। ওই আঙ্গুর বাগানের একজন লোক আঙ্গুর পাইর আঙ্গুরগুলা থেতলাইয়া রসগুলা আইনা আল্লাহর হাবিবের সামনে যখন তুলে ধরে, আল্লাহর হাবিব বলতেছে, হাল তারিফু কা আদ্দাস, হে তুমি নাকি আদ্দাস, তোমার নাম না আদ্দাস? আদ্দাস ডাক দিয়ে কইল, নবী গো, নবী গো, আমার নাম যে আদ্দাস আপনি কেমনে জানলেন? আল্লাহর হাবিব কয়ে, নবীরা সবই জানে, নবীর শব্দের অর্থই হচ্ছে গায়েব কি খবর দেন ওয়ালা। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে, এই গুল আল্লাহর হাবিবের কদম মোবারকে ঝুঁকায়, আল্লাহর হাবিব দোয়া করলেন, এই গুল সাপ আবার মানুষ হইয়া যায়। আজকাল নবীর শানে তহমত দিয়া যারা কথা বলে তাদের অবস্থাও এমন হইতো, কিন্তু নবী দোয়া করছে, আমার উম্মতকে গজব দিও না। এই আয়াতগুলো আমার আল্লাহ রহিত করে আমার আল্লাহ আযাবগুলা তুলে নিয়ে 14টা সেজদার ব্যবস্থা করে দেয়। সঙ্গে সঙ্গে সেজদা দিতে হবে, না যে শুনবে সেও সেজদা দিতে হবে, না হয় সে গুনাহগার হবে, কঠিন গুনাহগার হবে। সেজদার আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গেই সেজদা আদায় করতে হবে, যদি মনে না থাকে পরে আদায় করতে হবে। যে শুনবে সেও সেজদা আদায় করতে হবে, না হয় মারাত্মক গুনাহগার হবে। বাবারে, বারবার সিগন্যাল আসতেছে, হুজুর শেষ করেন। হ্যাঁ, গরম চা হাতে দিয়ে যদি কোন হুজুর দৌড় করেন আর খান, এটা সম্ভব না। অতএব আলোচনা করা আর সম্ভব না। লাল বাতি যখন লাগায় মসজিদে তখন আর সুন্নত করা যায় না, এটা বুঝতে হবে। আমরা এলাকার সন্তান, আমাদের জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। ফরিদি সাহেব চান্দিনার মধ্যেই আছে, উনি আসতেছে, হয়তো অল্প কিছুক্ষণ পরে উনি আমাদের মাঝে তাশরিফ আনবেন এবং আলোচনা করবেন। আপনারা প্রাণ ভরে আলোচনা শুনবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।